আওয়ামী আমলের নেয়া সব দেশি বিদেশি বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনা করতে আইনি সহায়তার অনুমোদন দেওয়া হয়েছে। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে তথ্য জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, জুলাই স্মৃতি জাদুঘর নির্মাণে প্রয়োজনীয় অর্থ বরাদ্দের অনুমোদন দেওয়া হয়েছে। এদিন এক কার্গো এলএনজি আমদানিরও সিদ্ধান্ত নেওয়া হয়।
আওয়ামীলীগ আমলে লুটপাটের অন্যতম বড় ক্ষেত্র ছিল বিদ্যুৎ খাত। বিশেষ আইনের মাধ্যমে স্বজনপ্রীতি আর রাজনৈতিক পরিচয়ের আড়ালে অনৈতিক সুবিধা দেওয়া হয় বড় একটি গোষ্ঠীকে, যার ফলে গেল দেড় দশকে দামের বাড়তি চাপে ভুগতে হয় গ্রাহকদের। অন্যদিকে ক্যাপাসিটি চার্জ বাবদ ব্যয় হয় সোয়া লাখ কোটি টাকার ওপর। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্বে এসে উদ্যোগ নেয় এই খাতের অনিয়ম অনুসন্ধানের। সে ধারাবাহিকতায় বেশ কিছু চুক্তির পর্যালোচনা শুরু করেছে বিশেষ কমিটি।
মহোদয় বলতে পারবেন। আর একটা অ্যাডভান্টেজ কি আন্তর্জাতিক দাম আমাদের বিশেষ করে কমছে, আমরা সেটা
সচিবালয় অর্থনৈতিক বিষয় ও সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে অর্থ উপদেষ্টা জানান, দেশি বিদেশি সব চুক্তি পর্যালোচনা করতে আইনি সহায়তার অনুমোদন দেয়া হয়েছে সভায়।
তাদের চুক্তিগুলো রিভিউ করার জন্য হাইকোর্ট থেকে একটা নির্দেশনা আছে, যেটা এটা তাদের সাথে আলাপ আলোচনা করে যাতে আমরা ইসে করি চুক্তিগুলো, এবং এই জন্য আমাদের আইনি সহায়তা দরকার, এবং সেটা করার জন্য আমরা একটা প্রপোজাল অ্যাপ্রুভ করেছি। যেটা ওই এখানে একটা লিগ্যাল ব্যাপার আছে তো, আইনি ব্যাপার আছে, চুক্তির ব্যাপার, একতরফা তো চুক্তি সে করা যাবে না। এটা
সবচেয়ে বেশি করেছি সেটা হচ্ছে এখানে আমরা প্রত্যেকটা পরিবার তিরিশ কেজি করে গতবার পঞ্চাশটা পরিবার মাননীয় অর্থ উপদেষ্টা ইতিমধ্যে পঞ্চান্ন লাখ করে দিয়েছেন।
এদিনের বৈঠক শেষে খাদ্য উপদেষ্টা জানান, আগস্টে ফের শুরু হচ্ছে খাদ্যবান্ধব কর্মসূচি। এর আওতায় মোট ছয় মাসে পনেরো টাকা কেজি দরে পঞ্চান্ন লাখ পরিবারকে দেয়া হবে তিরিশ কেজি করে চাল।
এই পঞ্চান্ন লাখ পরিবার ত্রিশ কেজি করে চাল পাবে ছ মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত পাবে আমাদের বর্তমান পরিকল্পনা অনুসারে। এরপর ডিসেম্বর, জানুয়ারি পাবে না, আবার ফেব্রুয়ারি, মার্চ পাবে। এইভাবে আশা করছি আমরা আশা করছি যে বাজেটটা তুলনামূলকভাবে।
উপদেষ্টা আরও জানান, বন্যার শঙ্কা মাথায় রেখে সরকারিভাবে চার লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত হয়েছে।
তারপরে আগাম প্রস্তুতি হিসেবে আমরা চার লাখ মেট্রিক টন চাল সরকারিভাবে আমদানির জন্য ইয়ে করছি।
জুলাই স্মৃতি জাদুঘর নির্মাণে এদিন প্রয়োজনীয় অর্থ বরাদ্দের অনুমোদনও দেয়া হয় অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে।
সমাপ্তি দিনের টার্গেট ছিল, মোটামুটি আমরা ছিল ধানের টার্গেট মাত্রা আমরা।
এছাড়া অনুমোদন দেয়া হয় এলএনজি আমদানির ক্রয় প্রস্তাব। Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.